শরীর অপবিত্র অবস্থায় দোয়া করলে কি আল্লাহ কবুল করেন? গোসল ফরজ থাকা অবস্থায় যদি মুখে দোয়া আসে সেটা কি গুনাহ? অনেকেই এই প্রশ্নের উত্তর জানেন না। আজ আমরা জানব কোরআন, হাদিস আর ফিকহের আলোকে চূড়ান্ত সত্য। ইসলামে পবিত্রতা ইমানের অঙ্গ। আল্লাহ তাআলা পবিত্র মানুষদের ভালোবাসেন। আল্লাহ বলেন, আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। এই আয়াত আমাদের বুঝিয়ে দেয় পবিত্রতা শুধু শরীরের নয়, এটি আল্লাহর নৈকট্যের পথ। শরীর অপবিত্র হওয়া দুই প্রকার। একটি হলো অজু ভঙ্গের অপবিত্রতা, যা অজু করলে দূর হয়। আরেকটি হলো গোসল ফরজ হওয়ার অপবিত্রতা, যাকে বলা হয় জানাবা, যেমন স্বপ্নদোষ, সহবাস, হায়েজ বা নিফাস শেষ হওয়া। গোসল ফরজ হলে গোসল না করা পর্যন্ত নামাজ পড়া যাবে না, কোরআন স্পর্শ করা যাবে না, কোরআন তিলাওয়াত করা যাবে না, মসজিদে অবস্থান করা যাবে না, কাবা শরীফ তাওয়াফ করা যাবে না। এই বিষয়ে চার মাযহাবের আলেমগণ একমত। এখন আসি আসল প্রশ্নে, গোসল ফরজ অবস্থায় দোয়া পড়া যাবে কি? ফুকাহায়ে কেরাম বলেন, হ্যাঁ, দোয়া পড়া জায়েজ। শরীর অপবিত্র থাকলেও আল্লাহর কাছে দোয়া করা বন্ধ হয়ে যায় না। এই অবস্থায় পড়া যাবে বাথরুমে প্রবেশের দোয়া, ঘুমানোর দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, খাওয়ার দোয়া, যে কোনো সকল সাধারণ দোয়া ও জিকির। তবে শর্ত হলো কুরআন তিলাওয়াতের নিয়তে আয়াত পড়া যাবে না। যদিও দোয়া পড়া জায়েজ, তবুও একজন মুমিনের উচিত দ্রুত গোসল করে পবিত্র হওয়া, কারণ পবিত্র অবস্থার ইবাদত আল্লাহর কাছে আরো বেশি প্রিয়। সংক্ষেপে মনে রাখুন, অপবিত্র অবস্থায় দোয়া পড়া যাবে, কুরআন তিলাওয়াত করা যাবে না। দ্রুত পবিত্র হওয়াই উত্তম। আল্লাহ আমাদের সবাইকে সঠিক ইলম বোঝার তৌফিক দিন। আপনি দেখছেন Narrative Of Islam. ইসলামী জ্ঞান ও সঠিক তথ্য পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়।